Hello friends, কেমন আছো তোমরা সবাই? সেদিন ছিল বাইশে জানুয়ারি, কাজটা ছিল বিরাটিতে। সেদিন ছিল একটি মেহেন্দি সঙ্গীতের বুকিং। আচ্ছা, তোমরা যারা মেকআপ আর্টিস্ট দিদিরা আছো, তোমাদের সাথে কি কখনো এমন হয়েছে ক্লায়েন্টকে সাজিয়ে ফটো ভিডিও নেওয়ার পর যখন তোমরা পোস্ট করেছো, কিন্তু ক্লায়েন্টের কান্নাকাটির জন্য সেই পোস্ট আবারও ডিলিট করতে হয়েছে? তো আমার সাথে ঘটে যাওয়া এমনই একটা গল্প তোমাদের সাথে আজ শেয়ার করব।
হাই রাধা, আজকে তোমার মেহেন্দি সঙ্গীত, অলরেডি মেহেন্দি পরে বসে আছো, কেমন লুক চাও বলো আজকে?
হাই, একদম সাটেলের ওপরে থাকবে, ওপেন হেয়ার থাকবে, বাকিটা তুমি যেভাবে করবে তোমার ওপরে।
আচ্ছা চলো দেখা যাক।
তো তোমরা শুনে নিলে আজকে আমার এই মিষ্টি ক্লায়েন্ট কেমন কি লুক চায়, তো আমি সেরকমভাবেই মেকআপ করাটাও স্টার্ট করে দিয়েছি।
প্রচুর পিগমেন্টেশন আছে তোমার স্কিনে, প্রচুর।
হুম,
মানে এটা কি কোনো মানে কিছু মেখেছিলে তার রিয়াকশন নাকি ছোটোর থেকেই? টি জোনগুলো একটু হালকা অয়েলি আর বাকি পোর্শনটা পুরো দেখছি ড্রাই ভাব।
ড্রাই, হুম, ওই জন্য আমার মেকআপ বসতেও খুব প্রবলেম হয়।
সেন্সিটিভ স্কিনে মেকআপ বসানো সব থেকে চাপের
প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের মতন আমিও ফটো ভিডিও নিয়েছিলাম এবং ক্লায়েন্টের পারমিশন নিয়ে পোস্টও করেছিলাম। প্রায় তিন মাস পর ক্লায়েন্ট আমাকে ফোন করে এবং কান্নাকাটি করতে করতে বলে, পোস্টটা প্লিজ ডিলিট করে দাও।
কথা। তাও ওটা না পেলেও তাও চলতো, কিন্তু এটা মানে লোকালটা কি বলতো, মানে দেওয়া না দেওয়া সমান, একদম বাজে লাগে দেখতে।
সমান জানি, এত হালকা এত ঘাস ঘাস হয়, ওটা তো ফুলের থেকে বেশি ঘাসই থাকে।
হ্যাঁ, ওটা ফুলটা খুঁজে বের করাটাই চাপের।
সেদিনের পোস্টটা ডিলিটও করে দিয়েছিলাম। সে কারণ আমাকে জানিয়েছিল বাড়ি থেকে অবজেকশন। শুধু অবজেকশন বললেই হবে না, বাড়ি থেকে জানিয়েছিল কেন সে ফটো তুলেছে, কেন সে মেকআপ করেছে। আচ্ছা তোমরাই বলো, তার এই মেকআপ করাটা কি খুব বড় অন্যায় ছিল? সে কিন্তু খুব কান্নাকাটি করে পরেও আমাকে বলেছিল আমার সাজার খুব ইচ্ছে ছিল এবং পোস্ট করারও খুব ইচ্ছে ছিল।
ভয় পায় যার জন্য এই বাড়িতে সব করা।
কেন মানে খুব কি অ্যাংরি ব্যাপার
না না না, কিন্তু আমার মাও অনেক চাইছিল না, কিন্তু এখন ও আসার পর না ওই সব হয়ে গেছে এরকম।
ওটা হয়ে যায় ওটা।
যাই হোক, তোমাদের অনেকের বাড়িতেই অনেক রকম অবজেকশন থাকে, সেই নিয়ে আর নাই বা বললাম। তবে আজকের ক্লায়েন্ট কিন্তু ভীষণ মিষ্টি, তার পারমিশন নিয়ে আমি ফটো ভিডিও করেছিলাম এবং সেই মিষ্টি ক্লায়েন্টের নাম হচ্ছে রাধা, যেটা তোমরা প্রথমেই শুনতে পেয়েছিলে। সে চেয়েছিল একটা সাটল মেকআপ হোক এবং দেখতে যাতে সুন্দর লাগে, আর একটাই বলেছিল ওপেন হেয়ার স্টাইল, এইটুকুই আমাকে বলেছিল। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের স্পেশাল দিনগুলোতে আমাকে বুকিং করতে চাইছো, তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো।
দেখো
দারুণ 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 দারুণ,
কেমন লাগছে বলো? হেয়ার স্টাইল মেকআপ সব ঠিক আছে?
একদম দারুণ লাগছে। Thank you.
Well.
जो देखे एक को पलट के बार बार वो खुदा जाने क्यों तुझे देखने लगता है। सच बोलूं ईमान से, खबर है आसमान से, हैरत में चांद भी तुझको तकता है। धूप भी तेरे रूप के सोने पे कुर्बान हुई है, तेरी रंगत पे खुद होली की रुत हैरान हुई है। तुझको चलते देखा।
যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক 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 বেশি ভালো হয়েছে।
আমি তো রিভিউ নিলাম, ওটা তুমি রিভিউ দিয়ে দিলে।
এক- মানে আমি এটা একদম মন থেকে আমি বলছি যে খুব ভালো লেগেছে, খুব খুব এক দারুণ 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 লেগেছে, দারুণ।
Thank you. Hair style, high সব। Thank you.